কর্মীরা, মিথ্যা অপবাদ দেওয়া হয় তালামীযের উপরে, আমি ব্যতীত কেউ সেটার প্রতিবাদ করার সাহস নাই। আমার তালামিজ কর্মীরা মাঠে ঘাটে রাস্তায় রাজধানী শহরে আহতের পর আহত হয়ে এই বৈষম্য বিরোধী আন্দোলন করেছে। আজকে আমার তালামিজ কর্মীদের, থামেন, আমার তালামিজ কর্মীদের পক্ষে সাফাই দেওয়ার মতো, সত্য প্রকাশ করার মতো লোকের অভাব। তাদেরকে ট্যাগ লাগিয়ে দেওয়া হয় দূষর। আমরা স্পষ্টভাবে বলতে চাই, আমাদের সংগঠন কোনো রাজনৈতিক দল নয় এবং স্থির সিদ্ধান্ত নিয়েছি আঞ্জুমানে আল ইসলাহ কোনোদিন রাজনৈতিক দল হবে না। এটা আল্লাহর অলির প্রতিষ্ঠিত সাওয়াদে আজম আহলে সুন্নাত ওয়াল জামাতের একটি ঝান্ডাবাহী সংগঠন। এটি দুনিয়ারও কাজ করবে, আখেরাতের কাজ করবে। যদি আমরা রাজনীতি